বাংলাদেশকে ঘুষ মুক্ত দেখতে চান, সুদ মুক্ত দেখতে চান, চাঁদাবাজি বন্ধ করতে চান, ভোট ডাকাতি বন্ধ করতে চান, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীর পতাকা তলে আসতে হবে। এর বিকল্প কিছু নাই। মানুষের মাঝে ইনসাফ কায়েম করতে পারে একমাত্র আল কোরআন। আল্লাহর আইন ছাড়া এদেশে চুরি ডাকাতি খুন খারাপি রাহাজানি বন্ধ হবে না। মানুষে মানুষে ব্যবধান ভাঙ্গা কোনো প্রাচীর ভাঙ্গা যাবে না। তাই আসুন, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায়।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবে দিনাজপুরের কৃতি সন্তান, দিনাজপুর জেলার সাবেক আমির, দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার দুই দুইবার নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল জনাব আফতাবউদ্দিন মোল্লা, জনাব আফতাবউদ্দিন মোল্লা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, রংপুর দিনাজপুর অঞ্চলের অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম সহ জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার মানুষের যারা এই সমাবেশকে সফল করার জন্য এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। এবং এখানে যারা সাংবাদিক বৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ, কর্মচারী বৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই সব, বাংলাদেশকে ঘুষ মুক্ত দেখতে চান, সুদ মুক্ত দেখতে চান, চাঁদাবাজি বন্ধ করতে চান, ভোট ডাকাতি বন্ধ করতে চান, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীর পতাকা তলে আসতে হবে। এর বিকল্প কিছু নাই। মানুষের মাঝে ইনসাফ কায়েম করতে পারে একমাত্র আল কোরআন। আল্লাহর আইন ছাড়া এদেশে চুরি, ডাকাতি, খুন খারাপি, রাহাজানি বন্ধ হবে না। মানুষে মানুষে ব্যবধান ভাঙ্গা কোনো প্রাচীর ভাঙ্গা যাবে না। তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায়। আসুন আজকে দলমত নির্বিশেষে বাংলাদেশকে গণতান্ত্রিক একটা দেশ উপহার দেয়, যেখানে ভোট চুরি থাকবে না, দিনের ভোট রাতে হবে না। আজকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরে কোন সন্তান ভোট দিতে পারে নাই। এই যুব শ্রেণীকে ভোটে এনে বাংলাদেশকে একটা কল্যাণকামী ইসলামী রাষ্ট্রে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা দেখি রক্ত দিয়েছি, আরো যদি রক্ত প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা রক্ত দিতে প্রস্তুত। দিতে আছেন কিনা প্রস্তুত? ইনশাআল্লাহ বাংলাদেশ এই পঞ্চগড় থেকে তেতুলিয়া পর্যন্ত ইসলামের আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয় যেদিন কোরআন সুন্নাহর আলোকে দেশ পরিচালিত হয়ে বাংলাদেশে আঠারো কোটি মানুষ সুখ এবং শান্তি ভোগ করবে ইনশাআল্লাহ। এতটুকু কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।